অবশেষে আইপিএলের মধ্যে চেতে উঠলেন কাগিসো রাবাডা। কারণ তিনি রাগার কারণ হচ্ছে তিনি দেখতে পাইলেন যে এবারের আইপিএল এবং বিগত আইপিএলের মধ্যে বলাররা কোনো সুবিধা পাচ্ছে না। যদি তার ম্যাচের দিকে তাকান তাহলে তার ম্যাচের মধ্যে দুইশো তেতাল্লিশ রানে টার্গেট দেয় তার গুজরাট টাইটান্সকে, সেখানে তারা মাত্র এগারো রানে পরাজিত হয়। সেখানে তারা বোলিং তো পাত্তাই পেল না। এবং তিনি আরও বলেন যে বর্তমান সময় আইপিএলটা হচ্ছে ব্যাটিং সম্পর্ক বা রিলেটেড, যার ফলে ব্যাটাররা কোনো সুবিধা পাচ্ছে না, যার ফলে বোলারদের প্রচুর অসুবিধা হচ্ছে। যদি এমনটা হতে থাকে তাহলে ভবিষ্যতে বলারদের কোনো পাত্তা থাকবে না। আপনি যদি এবারের আইপিএলের দিকে তাকান তাহলে প্রতিটা ম্যাচের মধ্যেই ব্যাটাররা প্রচুর পরিমাণে সুবিধা পাচ্ছে। ততোপরি ব্যাটাররা সুবিধা পেলেও বলাররা কোনো সুবিধা পাচ্ছে না, যার ফলে বলারদের হতাশা দিন দিন বেড়েই চলছে। এমন ক্রিজের মধ্যে দুইশো প্লাস রান হওয়াটা অন্তত টাফ ছিল আমি যখন খেলেছিলাম প্রথম দিকে। এখন এসে সেই ক্রিজের মধ্যেই ব্যাটাররা সুবিধা পাচ্ছে, কিন্তু বলাররা কোনো সুবিধা পাচ্ছে না। সব কিছুতে।